আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আজকের যে প্রোগ্রামটি, এটা উপভোগ করার মতো কোনো প্রোগ্রাম না যে আমরা আনন্দ চিত্তে সাংস্কৃতিক প্রোগ্রাম উপভোগ করব। আমরা শরীফ উসমান হাদি ভাই, শহীদ শরীফ উসমান হাদি ভাইয়ের স্মরণে এবং তার খুনিদের অবিলম্বে গ্রেফতার এবং শাস্তির দাবিতে আজকের এই দ্রোহ প্রোগ্রাম। তো নতুন একটি গান হাদি ভাইকে নিয়ে, জানি না কতটুকু গাইতে পারবো, গতকাল রাত রেডি করেছি, তো একটু গাওয়ার চেষ্টা করছি। ইনসাফেরি দেশটা গড়তে হাদি শহীদ হলো, আধিপত্যের টুটি চেপে জান্নাতে বাসী হলো। ইনসাফেরি দেশটা গড়তে হাদি শহীদ হলো, আধিপত্যের টুটি চেপে জান্নাতে বাসী হলো। জালিমের থাবা থামিয়ে দিল গর্জে উঠা সুর, আমরা ঘুমালে হবে না বন্ধু, আনতেই হবে ভোর। জালিমের থাবা থামিয়ে দিল গর্জে উঠা সুর, আমরা ঘুমালে হবে না বন্ধু, আনতেই হবে ভোর। হাদিদের নাই ক্ষয়, হাদিরা বেঁচে রয়, হাদিদের নাই ক্ষয়, হাদিরা বেঁচে রয়। শহীদ হাদির রক্তেই হবে ইনকিলাবের জয়, শহীদ হাদির রক্তেই হবে ইনকিলাবের জয়। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, সবাই ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। এক হাদি হলো আল্লাহর প্রিয়, জেগেছে লক্ষ হাদি, হাদিরা আনবে স্বপ্ন রাঙানো সুফলা আজাদি। এক হাদি হলো আল্লাহর প্রিয়, জেগেছে লক্ষ হাদি, হাদিরা আনবে হাদিরা আনবে স্বপ্ন রাঙানো সুফলা আজাদি। বাংলা হবে ইনসাফি ভূমি, থাকবে না বদনাম, করতে এলে নষ্টামি কেউ তুলব পিঠের চাম। এক হাদি হলো আল্লাহর প্রিয়, জেগেছে লক্ষ হাদি, হাদিরা আনবে স্বপ্ন রাঙানো সুফলা আজাদি। বাংলা হবে ইনসাফি ভূমি, থাকবে না বদনাম, করতে এলে নষ্টামি কেউ তুলব পিঠের চাম। হাদিরা উঠেছে ফুসে, জালি মুড়বে তোষে, হাদিরা উঠেছে ফুসে, জালি মুড়বে তুষে। হাদিরা জিন্দাবাদ, জালিম মুর্দাবাদ। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। হাদিরাই হবে আগামী রাষ্ট্রে বিদ্রোহী মহাকবি, রণসঙ্গীতে জাতি জাগাবে, আনবে নতুন রবি। ফিনকি দিয়ে ছড়াবো রক্ত আজাদির বাধা যারা, তরুণ যুবার চেতনায় হবে হাদির চিন্তাধারা। হাদিরাই হবে আগামী রাষ্ট্রে বিদ্রোহী মহাকবি, রণসঙ্গীতে জাতি জাগাবে, আনবে নতুন রবি। ফিনকি দিয়ে ঝরাবো রক্ত আজাদির বাধা যারা, তরুণ যুবার চেতনায় হবে হাদির চিন্তাধারা।
শপথ রক্ত হাদির এ লড়াই আজাদির, শপথ রক্ত হাদির এ লড়াই আজাদির। দিল্লি পিন্ডি নস্যাৎ হবে, হয়ে যাবে বরবাদ। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ।